আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আজকের ভিডিওটি খুব ভোর থেকে শুরু করেছি। এখন বাজে সকাল ছয়টা, আর আমি কিন্তু এখন নাস্তা বানিয়ে নিচ্ছি। তো রাতেই আমি এই আলুগুলো কেটে ভালো করে ধুয়ে একটু পানি দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর পেঁয়াজ মরিচও কেটে টেটে রেখে দিয়েছিলাম সব রেডি করে, যাতে করে সকালবেলা নাস্তাটা বানাতে খুব সহজ হয়ে যায়। তো এই যে এখন এগুলা সব ভাজি করে নিচ্ছি। আর আমাদের বাঙালিদের কমন নাস্তা রুটি কিংবা পরোটা, এইটাই। আজকে আমি রুটি বানিয়ে নিচ্ছি সকালের জন্য, আর আলু ভাজি সবার ঘরেই কিন্তু থাকে প্রায় বাসায়, কিন্তু আমরা রুটি আলু ভাজি কিংবা রুটি দিয়ে সবজি কিংবা রুটি দিয়ে ডাল যে কোনো একটা খেয়ে থাকি। তো আমারও তো একই ইয়া নিয়ম, ব্যতিক্রম না আমিও। তো এই যে নাস্তা বানিয়ে নিচ্ছি। আসলে আমাদের নারীদের সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু এই যে রুটি বানানো, যে এই যে বেলাবেলির ঝামেলা, এটা কিন্তু খুব কষ্টকর একটা ব্যাপার। আর এই কষ্টটা আমরা কিন্তু বহুত বছর একদম এটা সহ্য করতে হয়, আমাদের কিছু করার থাকে না, ফ্যামিলি মেম্বারদের জন্য আমাদের এই কষ্টটা করতে হয়। হয়তো নিজে একা একা খেলে হয়তো এই কষ্টটা করতাম না, কিন্তু সবাই দিকে তাকিয়ে কিন্তু আমাদের এই কষ্টটা করতে হয়। প্রত্যেকটা নারী আমরা কিন্তু এই যে সকালবেলা উঠেই এই যে এটা একটা ব্যায়ামের মতো আসলে, এই শরীরে কিন্তু কেমনি এনার্জি খুব কম থাকে সকালবেলা ওঠার পরে, এরপরে তারপরে আবার এই যে রুটি আটা মথো তারপরে বানাও, সেটা কিন্তু অনেক কষ্টদায়ক। তারপর আমরা হাসি মুখে প্রত্যেকটা গৃহিণী কিন্তু এটা করে থাকি। আমাদের হাজব্যান্ড, বাচ্চা যারাই থাকে, শ্বশুর শাশুড়ি অনেকে থাকে, তো তাদের জন্যই কিন্তু আমরা এই কষ্টটা আসলে সহ্য করে থাকি। আসলে রুটি বানাতে গেলে আগের কথা মনে হয় যে আগে রুটি বেলা বেলতে পারতাম না, বাংলাদেশের মানচিত্রের মতোই বেলতে গেলে হয়ে যেত এবড়া থেবড়া। আর এখন পারফেক্টলি আলহামদুলিল্লাহ পারি। আর তারপরে যে রুটি ফুলানো কিন্তু অসম্ভব একটা কাজ ছিল, কিন্তু এটাও আয়ত্তের মধ্যে চলে আসছে। আসলে মানুষ অভ্যাস হয়ে যায় আসলে কাজ করতে করতে, কিন্তু আমাদের আসলে আমরা পেরেই যাই একটা না একটা সময়ে। তো যে ধৈর্য ধরে আস্তে আস্তে কাজ করতে থাকলে নতুন যারা আছেন তারা প্রতিদিন একটু একটু করে করতে করতে দেখবেন একটা সময় পারফেক্ট গৃহিণী হয়ে যাবেন, যারা নতুন গৃহিণী।
আর এই তো কথা বলতে বলতে আমি নাস্তা বানিয়ে যে টেবিলে নিয়ে আসছি, এখন সবাই খেয়ে নিব, তারপরে বাকি কাজগুলো শুরু করে দিব। আর এই তো অফ ক্যামেরায় কিন্তু আমি এই যে আমার ঘরকে ভালো করে একদম পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। আর এই যে সব কিছু গুছিয়ে গেছে, যা যা যেখানে করার দরকার ছিল সমস্ত কিছু করে নিয়েছি। আর এই যে এখন চলে আসলাম বারান্দায়, এই যে দুইটা গাছ নিয়ে আসছিলাম, তো এনে রেখে দিছি সাইড করে, রিপোর্ট করা হয়নি, তো এখন এটাকে রিপোর্ট করে নিব। গা গাছগুলো আসলে আমার ফুল গাছ দুইটা মরে গেছে, তো আসলে এত সুন্দর ফুল গাছগুলো মরে গেছে, মনটাও খুব খারাপ হয়ে গেছে। তো আমি বাইরে গিয়েছিলাম, তো সেখানে পেলাম, তো নিয়ে আসলাম। ভাবলাম কি যে নিয়ে যাই, যেহেতু দুইটা গাছ মরে গেছে তো এই দুইটা নিয়ে যাই। আসলে ফুল গাছ ছাড়া কিন্তু আসলে আমরা যারা এই ছোটোখাটো করে বাগান করি তাদের কিন্তু আসলে বাগানটা দেখতে ভালো লাগে না, তো আমারও ব্যতিক্রম না। আর এই যে আমি রিপোর্ট করে নিয়েছি। আর এই তো গাছের স্প্রে করে এই যে বারান্দাটাকে আমি ভালো করে এই যে ঝাড়ু দিয়ে নিয়েছি। একটু ময়লা হয়ে গিয়েছিল, বারান্দাটা পরিষ্কার করা হয়নি, তো গাছের একটু রিপোর্ট করেছি। গাছগুলো তো একটু মাটি টাটি দিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে, আবার পানি দিয়েছি স্প্রে করে, তো ভালো করে ঝাড়ু দিয়ে ময়লা তুলে যে একটু মপ করে নিচ্ছি। আর এই তো যে কোনো কাজ করার পরে কিন্তু জায়গাটা কিন্তু একটু মানে নোংরা হয়ে যায়, তো সাথে সাথেই যদি আমরা পরিষ্কার করে ফেলি সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্যই ভালো। আর এখন এই যে ডিপ ফ্রিজটা ডিপ ক্লিন করে নিচ্ছি। আসলে রোজা চলে আসছে, তো ভিতরটা আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি, আর নয়তো তো ভিডিওটি বড় হয়ে যেত সেই জন্য। আর বাইরের সাইডটা তো দুই একদিন পর পরই কিন্তু পরিষ্কার করা হয়, কিন্তু ভিতর সাইডটা কিন্তু বেশি একটা পরিষ্কার করা হয় না, তো অনেক দিন পর পরই পরিষ্কার করা হয়। আর বেশি একটা বরফ জমেনি, হালকা একটু জমেছিল, তো সেটাকে আমি ভালো করে পরিষ্কার করে এই যে ডিপ একদম ডিপ ক্লিন করে নিয়েছি।
আর ফ্রিজের বাহিরটা কিন্তু দুই তিন দিন পর পরেই কিন্তু একটু মুছিয়ে নেই, তো সেটা কিন্তু পরিষ্কারই থাকে। আর এখানে আমি এই যে পানির সাথে একটু ডিশ ওয়াশিং যে লিকুইডটা ছিল দুই তিন ফোঁটা দিয়ে, তো সেটাকে স্প্রে করে করে ভালো করে পরিষ্কার একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এটা করলেই হবে, কারণ এটা এমনিতেই পরিষ্কার, বেশি একটা নোংরা না। তো আমি এই যে ভালো করে একটু মুছে নিচ্ছি। আর আমরা যারা গৃহিণী, ঘরের কাজ দেখাশোনা করি, তারা কিন্তু জানি ঘরে কতটা কাজ, ভিডিওতে আর কতটুকু বা তুলে ধরি, কিন্তু ঘরের কাজ কিন্তু প্রচুর, একটু একটু করতে গেলেও কিন্তু প্রচুর কাজ বের হয়। আর এত তো দেখানো যায় না আসলে ভিডিওতে, তো ভিডিওটা কিন্তু খুব বড় হয়ে যায়, তো সেক্ষেত্রে তো এত ইয়া করা যায় না, কাভার করা যায় না। তো যতটুকু করা যায় ততটুকুই করেছি। তো আজকে এই পর্যন্তই ভিডিও করেছি। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।